কিতাবের মধ্যে একটা ঘটনা দেখছি, হিয়ালে আর মূর্খে খুব তারা বন্ধুওয়ালা লাগলো। একদিন হিয়ালে মাত বুঝেননি, একদিন হিয়ালে মূর্খর দ্বারা গিয়া কইল, হাই রে হাই মুরুখ, তুই যে সময় তোর আব্বাই যে সময় চোখ মুজিয়া গান গাইতা অর্থাৎ বাং দিতা, ওলা মজা লাগতো এই সময় শুনিয়া, তুই তো তোর বাপর লাখান ডাক দিতে পারস না, তুই তো তোর বাপর লাখান গান গাইতে পারস না। ও মূর্খে খর বিলে পারতাম না কিতার লাগিয়া, আমি আমার আব্বাই জ্বালা দিতা আমি ওলা পারি। বিলে না, তোর বাপে চোখ মুজিয়া গলা টানাইয়া যে সময় ডাক দিতা না নি, ইস দিল জুড়াই যাইতো, তো তুই নিলে পারস না। ও মূর্খে করে না, আমি আমার আব্বার লাখান পারি। বিলে দে একবার দিয়া দেখা চাই। ও হিয়ালোর সামনে কইতে নিনু আর আসেনি কোনটা। ও হিয়ালোর সামনে চোখ মুজিয়া নিয়ে ফুলি গেছে, হিয়ালোর সামনে চোখ মুজিয়া হাত পাও টানাইয়া বাং দেবাত লাগছে, সহি সালামতে হিয়ালে গলাত ধরছে, দরিয়া তো তার লইয়া যার গিয়া। যেই সময় এই এলাকা ছাড়ি দের, ও এলাকার বর্ডারও যাবার পরে ও গাঁৱৰ কিছু সিকিউরিটি সকল আছেন জান, চিনেননি আপনারা? কুকুর আপনারা এটা আছেন জানিয়েন না। তো কুকুর সকলে বেরি লাইছেন, বেড়ার পরে ও হিয়ালের মুখ তাকিয়া মুরুখকে খেড়খেড়াইয়া খর বিলে ও হিয়াল ভাই সাহেব, যদি ও গাঁৱৰ সিকিউরিটির তাকিয়া বাস্তায় চাও আমার সহি সালামত আলিত তো ইয়া ভাই ফিরিয়া আর ও সিকিউরিটিও কিন্তু রে খো যে ই মুরুখি তোমরার গাঁওতেই নেয়ার না, আমি অন্য গাঁওতেই নেয়ার, ও তোমার আর খাদাইতা নাই, আনাইলে তোমার খাম শেষ করে লইবা। ও বেকবর বুদ্ধি শুনিয়া হিয়ালে সহি সালামতে আলিত মুরুখকু তৈছে, তৈয়া হবাই দি ফিরিয়া খর বাইরে তোমরার গাঁও থেকে এই মুরুখ আমি নেয়ার না, আমারে দয়া করে খাদাইও না, আমি আরো গাঁও থেকে নেয়ার। ইবা ফিরিয়া চাইয়া দেখে মুরুখ নাই গেছে গিয়া। তো দগু আনি দিবার লাগে হয় না, বুঝেন ভাই অকল, দ একালিত গিয়া হিয়াল বইছে আর একালিত গিয়া মুরুখ বইছে। মুরকে খর ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় মুজি যায়, ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় মুজি যায়, অর্থাৎ ও যে হেকে কইল চোখ মুজিয়া টান দেয়ার, হে যদি চোখ মুজি ধরাতে হেকে ধরে না, ও হে তার চকুর উপরে লানত করে। আর হিয়ালে আরো খালিত গিয়া কর ও মুখের উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় খুলি যায়। আচ্ছা কোন চাই দোয়ালিত বইয়া দগে লানত দিতরা কোনো খাব লাগেননি, কোনো খাব লাগেননি। এমন এক সময় আইবরে ভাই, আপনি আমি ওলা আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গের উপরে লানত করমু, কোনো খামাইতো নাই।